কোনো একটি পুকুরে তিনটি বড় মাছ ছিল। মাছগুলি যেমন বড়, নামগুলিও তেমনই গালভরা। অনাগত বিধাতা, প্রদ্যুৎপন্নমতি আর যদ্ভবিষ্য নাম থেকেই তাদের চরিত্রের পরিচয় পাওয়া যায়। যাই হোক, সেই তিনটি মাছের মধ্যে বড়ই সদ্ভাব ছিল। তারা সারাদিন গল্পগুজব করে দিন কাটাতো। কাজের মধ্যে খাওয়া, গল্প করা আর ঘুমানো। একদিন পুকুরের জল থেকে উঁকি মেরে তারা শুনল জেলেরা যাচ্ছে পুকুরের ধার দিয়ে। তারা কান পেতে শুনল জেলেরা বলাবলি করছে।
কাল সকালে এসে এ পুকুরের মাছগুলো ধরতে হবে। বেশ বড় বড় মাছ আছে এ পুকুরে মনে হচ্ছে।
জেলেদের কথা শুনে ভয়ানক ভাবনা হলো মাছেদের। তারা বলল,
জেলেদের কথা তো শুনলাম, এসো আমরা এ বিষয়ে একটা পরামর্শ করি।
প্রদ্যুৎপন্নমতি বলল,
এ বিষয়ে আর কি পরামর্শ? বিপদ উপস্থিত, পলায়ন ছাড়া আর উপায় দেখি না।
অনাগত বিধাতা বলল,
আমারও সেই মত। আমার মনে হয় আপাতত কোথাও চলে যাই, বিপদ কেটে গেলে আবার আমরা আসব।
যদ্ভবিষ্য বলল,
তোমাদের পরামর্শ আমি মানতে প্রস্তুত নই। তোমরা বড় ভীরু। এক কথাতেই কি পিতৃপুরুষের বাসস্থান ছেড়ে চলে যেতে আছে? আর যদি আয়ু শেষ হয়ে থাকে তবে বিদেশে গেলেও মৃত্যু হবে। আর একটা কথা আছে, কোনো বস্তু অরক্ষিত অবস্থায় থাকলেও দৈববশে রক্ষা পায়, আবার কোনো বস্তু সযত্নে রক্ষিত হলেও দৈবে তা নষ্ট হয়।
অনাগত বিধাতা বলল,
কাক, কাপুরুষ আর হরিণ, শুনেছি এরাই বিদেশে যেতে ভয় পায়। তুমি একটি কাপুরুষ।
যদ্ভবিষ্য বলল,
তোমরা ভুল বুঝেছ। জেলেরা যে আসবেই তার কি ঠিক আছে? নাও তো আসতে পারে।
প্রদ্যুৎপন্নমতি বলল,
ঠিক বলেছ, কিন্তু যদি আসে?
যদ্ভবিষ্য বলল,
তখন দেখা যাবে।
যদ্ভবিষ্যর কথায় ভরসা না পেয়ে অনাগত বিধাতা আর প্রদ্যুৎপন্নমতি অন্য পুকুরে চলে গেল। এদিকে পরদিন সকালে ঝপাত করে জেলেরা এসে জাল পুকুরে ফেলল। যদ্ভবিষ্য পালাবার অনেক চেষ্টা করল, কিন্তু যতই চেষ্টা করল ততই সে জালে জড়িয়ে গেল। জেলেরা তাকে টেনে তুলল। যদ্ভবিষ্য নিজের বোকামি বুঝতে পারল, কিন্তু তখন বড় দেরি হয়ে গেছে।